আমাদের কস্ট এস্টিমেশন নিয়ে আলাপ শেষ, বাজেট ডেভেলপমেন্ট নিয়ে আলাপ শেষ। আমরা এখন শেষ ধাপ অর্থাৎ কস্ট কন্ট্রোলে চলে আসছি। কস্ট কন্ট্রোলে কি করা হয় অ্যাকচুয়ালি? আপনার প্রজেক্ট যখন শুরু হয় তখন কন্টিনিউয়াসলি মনিটরিং করা হয় যে আমি প্রজেক্টে যেই খরচগুলো করতেছি এই টোটাল খরচটা আমি যেভাবে প্ল্যান করছি সেটার মধ্যে আছে কিনা, অর্থাৎ আমার খরচটা বাজেটের মধ্যে আছে কিনা। যদি খরচটা মনে হয় যে না বাজেটের উপরে চলে যাচ্ছে, তখন সেটাকে কন্ট্রোল করা, এটাই হচ্ছে কস্ট কন্ট্রোলিং। কস্ট কন্ট্রোল করার জন্য বিভিন্ন ধরনের ক্যালকুলেশন মেথড আছে, আর্ন ভ্যালু অ্যানালাইসিস, এগুলো নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব, কারণ এগুলো নিয়ে আলোচনা করলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আরেকটা কারণ হচ্ছে এই মেথডগুলো রিয়েল লাইফে খুব কম ইউজ হয়। এই স্লাইডে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কীভাবে আপনি কস্ট কন্ট্রোল করতে পারবেন। এটা একটা সিম্পলিফাইড ওয়ে। দেখেন এখানে আছে আইটেম কি কি, প্ল্যান্ড বাজেট, যেটা হচ্ছে আপনার বেসলাইন বাজেট ছিল। তারপরে আসতেছে কি আপনার ফোরকাস্ট, অর্থাৎ প্রজেক্টের মাঝপথে গিয়ে আপনি কন্টিনিউয়াসলি ফোরকাস্ট করতে থাকেন এবং দেখেন যে টোটাল প্রজেক্টটা কি আসলে আপনার যে ইনিশিয়াল বেসলাইন বাজেট ছিল সেটার মাধ্যমে আপনি কমপ্লিট করতে পারবেন কিনা। তারপরে 3 নম্বরে আসে কি কস্ট ভেরিয়েন্স, অর্থাৎ আপনার বাজেট যা ছিল সেটার সাথে আপনি যে বর্তমানে যে ফোরকাস্ট করতেছেন প্রজেক্টের মাঝপথে সেটার ডিফারেন্সটা কি। এখন আসেন যে এই কন্ট্রোলটা কীভাবে করা হয়। ধরেন আপনার বেসলাইন বাজেট ছিল 10 লাখ টাকা। এই বেসলাইন বাজেটটা কীভাবে আসছে? আপনি আপনার এস্টিমেটেড কস্ট প্লাস আপনি কন্টিনজেন্সি রিজার্ভ অ্যাড করে আপনি আপনার বেসলাইন বাজেটটা তৈরি করছেন। এখন প্রজেক্টের মাঝপথে গিয়ে আপনি দেখলেন যে না, প্রজেক্টটা শেষ করতে মনে হচ্ছে 10,80,000 টাকা লেগে যাবে। তাহলে কস্ট ভেরিয়েন্স কত? আপনি তাহলে ক্যালকুলেট করবেন, বাজেট থেকে ফোরকাস্টটা মাইনাস করবেন। বাজেট ছিল কত? 10 লাখ টাকা, বর্তমান ফোরকাস্ট হচ্ছে 10,80,000 টাকা। আপনার ফলাফল কি আসতেছে? মাইনাস 80,000 টাকা। তার মানে হচ্ছে আপনার প্রজেক্ট ওভার বাজেট হয়ে যাচ্ছে। কত টাকা? বাই 80,000 টাকা। এখন যদি এই ফরকাস্টটা এমন হইতো যে আপনি মাঝপথে এই ফরকাস্টটা এসে দেখলেন যে এটা 10,80,000 না, বরঞ্চ 9,50,000 টাকা দেখা যাচ্ছে, তখন আপনার কস্ট ভেরিয়েন্সটা কত হবে? 10 লাখ থেকে আপনি 9,50,000 টাকা বাদ দিলেন, বাদ দিলে কত হয়? প্লাস 50,000, অর্থাৎ project is under budget by 50,000। মানে হচ্ছে আপনার যা বাজেট ছিল তা থেকে 50,000 টাকা সেভ হচ্ছে। খুব সহজ রুল হচ্ছে, যদি আপনি দেখেন যে কস্ট ভেরিয়েন্স নেগেটিভ, তার মানে হচ্ছে লস, পজিটিভ সেভিং।